Very good morning. আজকে রয়েছি আমরা মানালিতে। মানালির পাহাড়ের ওপর একটা খুব সুন্দর একটা ডোম হাউসে, অসাধারণ একটা জায়গা।
এখন আমরা আছি এই ডোম হাউসে। এই হচ্ছে আমাদের ডোম উপরে। মর্নিং এর ব্রেকফাস্ট চলে এসেছে ডোমে, ব্রেড অমলেট, পোহা অ্যান্ড চা। এবার তোমাদের রুমের ভিডিওটা করে দেখাচ্ছি। এই হচ্ছে ইন্টেরিয়ার পুরো, এই হচ্ছে বেড, বিছানার মধ্যে আবার হিটার দেওয়া আছে। ওয়েল ডেকোর একটা জায়গা। এই হচ্ছে washroom, neat and clean.
So তোমরা যারা মানালি আসার প্ল্যান করছো একটু বাজেট নিয়ে, তো অবশ্যই তোমরা এরকম ডোমস্টেতে প্ল্যানিং করো, একটা রাত অন্তত থেকো, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে, এটুকু কথা দিচ্ছি। 8 থেকে 10 হাজার টাকার মতন তোমাদের কস্টিং পড়বে। অবভিয়াসলি তার মধ্যে থাকবে রাতের ডিনার অ্যান্ড মর্নিং ব্রেকফাস্ট। সত্যি কথা বলতে মানে এরকম একদম নির্জন জায়গা, অপরূপ একটা এক্সপিরিয়েন্স হবে।
এখন আমরা মানালি মেন রোড থেকে হিড়িম্বা দেবী টেম্পলের দিকে যাচ্ছি, অন the way. আমরা এখন মানালির হিড়িম্বা দেবী টেম্পলের দিকে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পল। আমরা উঠছি এখন। এখানকার সব ট্রেডিশনাল ড্রেস পরে আছে এরা। এদিকে আসো। এই হচ্ছে হিড়িম্বা দেবীর মন্দির। এদিকে এটা কি আছে, ঢঙ্গি ভবান বিহার। এন্ট্রি 10 টাকা করে। যাই ভিতরে গিয়ে দেখি কি আছে, চলো।
বাবা, হাত ধরতে দিচ্ছে না, হাত ধরতে দিচ্ছে।
হিড়িম্বা দেবীর মন্দিরের কাছে সব রকম গোলাপ জামুন পাওয়া যাচ্ছে। জয়িতা নিয়েছে এক প্লেট 50 টাকা। কেমন খেতে জয়িতা?
এর থেকে নিচে দোকান থেকে কেনা ভালো।
এখন আমরা মানালি চলে এসেছি। মানালিতে আমরা এই রুমটাই নিয়েছি। এক রাতের জন্য 1200 টাকা পড়েছে একটা নর্মালি অর্ডিনারি রুম, তাও কস্টিং ওয়াইজ বেশিই আছে। এক রাতের জন্য থাকবো, কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এই হচ্ছে মানালির পুরো ম্যাল রোড, অসংখ্য মানুষের ভিড়। এই ম্যাল রোড প্রায় রাত 12টা অবধি খোলা থাকে, সবাই মানে একদম ব্যস্ততম একটা জায়গা ম্যাল রোড। এই হচ্ছে মানালি একটা মনেস্ট্রি, ভিতরে যাবো এখন আমরা।
এই হচ্ছে মনেস্ট্রি পুরো এরিয়াটা। এই হচ্ছে পুরো এরিয়া মনেস্ট্রি। আপাতত মানালিতে ডে is over. এখন আমরা ম্যাল রোডে ডিনার করছি। এই জয়িতা নিয়ে নিয়েছে একটা জাম্বো সাইজের পিৎজা। শপিং করেছে দেখুন, এই এক বস্তা, এই দু বস্তা, এই তিন বস্তা। আর আমি হওয়া গরিব মানুষ, আমি খাচ্ছি স্যুপ। আপাতত আজকের মতন সব কমপ্লিট। কালকে আমরা যাবো ধর্মশালা, তো সকালে বেরিয়ে যাবো ধর্মশালার উদ্দেশ্যে। আমার খুব ভালো লাগছে এখানটায়। আজকের ডে এখানেই ওভার। দেখা হবে কালকে সকালে। তোমার কেমন আপাতত জার্নি কেমন লাগছে? খুব ভালো জার্নি লাগছে আপাতত এই অবধি জার্নি খুব ভালো এক্সপিরিয়েন্স। তো আজকে এখানে ব্লগটা এন্ড করছি। দেখা হবে কালকে সকালে আবার নতুন জার্নি ধর্মশালার উদ্দেশ্যে। গুড মর্নিং। এখন মানালি থেকে যাচ্ছি ধর্মশালার দিকে। অনেক দূরের রাস্তা, প্রায় 7 ঘন্টার ডিস্টেন্স। এখন মানালি থেকে জাস্ট বেরোচ্ছি আমরা গাড়ি নিয়ে।
সো মানালি থেকে ধর্মশালা যাওয়ার রাস্তায় যেটা হিমাচলের একটা খুব ফেমাস জিনিস অ্যান্ড ওখানেই হয় একমাত্র, সেটা হচ্ছে ট্রাউট ফিশ। খুবই ভালো একটা সুস্বাদু মাছ। তো ওটারই ডিশ আমরা একটু ট্রাই করছিলাম।
এটা হচ্ছে স্পেশাল ট্রাউট ফিশের ডিশ। এটা নিচে আছে, এটা জিরা rice and trout fish and salad. নিয়েছি মিন্ট ট্রাউট ফিশ, এটা mint sauce and trout fish fry, French fry.
যারা মাছ খেতে ভালোবাসে তারা অবশ্যই হিমাচলে আসলে এই ট্রাউট ফিশটা অন্তত ট্রাই করো। অনেক রকমের ডিশ পাবে, তোমরা অবশ্যই ট্রাই করো, 100% রিকমেন্ডেড। আর যারা আমার মতন মেছো বাঙালি মাছ খেতে ভালোবাসো তাদের জন্য তো ডাবল রিকমেন্ডেড। মানে তোমরা লাঞ্চ বা ডিনারে বা স্ন্যাক্স টাইমে আরামসে দুখানা মাছ খেয়ে নিতে পারবে। মানে খুবই ভালো, খুবই সুস্বাদু একটা মাছ। আর তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করলাম। এখানে অনেক তোমরা এরকম ফিশের দোকান পেয়ে যাবে যেখানে লাইভ ফার্মিং করা হয়, তোমরা পছন্দ মতন ডিশ বানিয়ে খেতে পারো। অনেক অনেক দোকান পেয়ে যাবে। আর খুব ভালো মাছ আর ফ্রেশ। যেহেতু মানালি থেকে ধর্মশালা একটা বিগ ডিস্টেন্স, তো সারাটা দিন আমরা ভোরবেলা বেরিয়েছিলাম, সারাটা দিন কভার হয়ে গেছে। সারাদিন গাড়িতে বসে পাহাড় দেখছি, পাহাড়টাকে এনজয় করছি। যারা একটু পাহাড় প্রেমী তারা অবশ্যই হিমাচল ট্যুরটা অবশ্যই করো। আমার তো খুব ভালো লাগে পাহাড়। তো একটা পড়ন্ত বিকেলের ফুটেজ তোমাদের দেখাচ্ছি। পাহাড়ের মধ্যে একটা মানে সূর্য ডোবা দেখতে কার না ভালো লাগে, খুব ভালো একটা ভিউজ।
তো আমরা ধর্মশালা যাওয়ার পথে একটা জাগ্রত মন্দির দেখতে পেয়েছি, চামুন্ডা দেবীর মন্দির। ওটা এখন ভিজিট করব। প্রায় 7 ঘন্টা জার্নি এখান থেকে, আর 1 ঘন্টা লাগবে আমাদের ধর্মশালার হোটেলে পৌঁছাতে, নাড্ডিতে পৌঁছাতে। এই হচ্ছে মন্দির। এই এখন পুজো হচ্ছে।
Welcome to Dharamshala.
তো অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি হোটেলে। এতটা রাস্তা কভার করে প্রচণ্ড টায়ার্ড আর প্রচণ্ড ঠান্ডা এখানে। তো রাত্রে অর্ডার করলাম রুটি আর এগ কারি। এই মোটামুটি আজকের ডিনার। তো আজকের দিন এখানেই শেষ। গুড নাইট সবাইকে।